চিত্রাঙ্গনা দ্বিতীয় পরিচ্ছেদ, পর্ব সংখ্যা ৬৩, সিজন ২, লেখনীতে ইসরাত জাহান জেরিন। প্রথম পরিচ্ছেদ ৬২তম পর্বতে শেষ হয়েছিল। দ্বিতীয় পরিচ্ছেদ মানে সিজন ২ শুরু হয়েছে ৬৩তম পর্ব থেকে। হাসপাতালের করিডোরে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে চিত্রা। ফারাজের ইমার্জেন্সি অপারেশন হবে। সার্জন বজ্র কাইসার অপারেশনটা করবে। ফারাজের শরীরে বিশেষ কোনো জায়গায় গুলিটা লাগেনি, গুলি তার বুক ঘেঁষে চলে গেছে। করিডোরের সামনে অভ্র দাঁড়িয়ে আছে, তার শরীর জুড়ে রক্তের দাগ। এখনো বুঝতে পারছে না কি থেকে কি হয়ে গেল। এই যে তার শরীর জুড়ে যে রক্তের দাগ, এসব তো তার ফারাজ ভাইয়েরই রক্ত। অভ্র হাতের দিকে তাকালো একবার, তারপর চোখ মেলে ফারাজের অপারেশন থিয়েটারের বাইরে থেকে দেখল। বাসায় খবর যাওয়ার সঙ্গে সঙ্গেই মোহনা, নদী সবাই চলে এসেছে এইখানে। রোশান করিডোরের এদিক ওদিক পায়চারি করছে। জুনায়েদ এলো না, এলো না রঞ্জনও। তাদের কাছে জোহান সবকিছু। ফারাজের তো বাঁচার একটা সুযোগ আছে, তবে জোহানের ভাই হয়ে ফারাজ এটা কি করে পারল? বইয়ের জন্য ভাইকে খুন করলো। সামান্য একটা মেয়ে চিত্রা, আহামরি তেমন কিছু নয়। এমন মেয়ে রোজ রাজনের বিছানায় টাকার বিনিময়ে আসে। মতের সঙ্গে রাজন কত এমন মেয়েদেরকে ভাসিয়ে দিয়েছে। রুমানাও এলেন না। চিত্রা এমনিতেও চায় না তারা কেউ আসুক। তার স্বামীর জীবনটাকে যারা শেষ করে ফেলেছে তাদের কোনো অধিকার নেই এখানে আসার। দীর্ঘ ৫ ঘন্টার পর বজ্র ভেতর থেকে বের হয়ে আসতেই চিত্রাসহ বাকিরা তাকে ঘিরে ধরল। বজ্র চিত্রা সেই কান্নামলিন হয়ে যাওয়া নমনীয় চোখ দুটোর দিকে তাকিয়ে আছে। চিন্তার কিছু নেই ভাবি, ফারাজের ঠিক আছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। গুলি বুকের কাছ ঘেঁষে ছিটকে গেছে। চিত্রা মিইয়ে যাওয়া গলায় জিজ্ঞেস করলো, আমি কি দেখা করতে পারবো? এখন না, আপাতত না যাওয়াই ভালো। ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে। অভ্রটা যেন প্রাণ ফিরে পেল এই মুহূর্তে। আয়েশা চিত্রাকে জড়িয়ে ধরে বলল, আমি জানতাম আপা, ফারাজ ভাই তার আগুন সুন্দরীকে রেখে এইভাবে ছোট লোকগিরি করতে কোথাও যেতে পারে না। চিত্রা তবুও বজ্রকে জিজ্ঞেস করলো, কিন্তু কতগুলো রক্ত গেছে, সে সত্যি ঠিক আছে তো? তেমন কিছুই হয়নি। আর আপনার স্বামী আবার এসব গুলিটুলি সহ্য করার দারুণ প্রতিভা রয়েছে। এখন যেহেতু সব জানতেই পারলেন, তাহলে আর বলতে বাধা কিসের? অস্ত্র সে বানায়, সাপ্লাই দেয়। তার যেমন অস্ত্রের ভয়াবহতা নিয়ে খেলার অভ্যাস আছে, তেমনি অস্ত্রের ভয়াবহতা সহ্য করার প্রবল শক্তিও আছে।
চিত্রা তবুও থিয়েটারের জানালার ফাঁক দিয়ে ফারাজের মুখটা দেখার চেষ্টা করলো। আরে কতখানি মায়া ওই মুখটায়, কে জানতো ওই মুখটা জান টেনে হিঁচড়ে বের করে থেকে বেরিয়ে আনতে পটু। আসলে কেউ তো আর খারাপ নয় কিংবা খারাপ হয়ে জন্মায় না। আমাদের উচিত মানুষের ভালোবাসা ঘৃণা করলেও তাকেই করা, কারণ মানুষের অতীত আর বর্তমান কিংবা ভবিষ্যৎ কখনোই নির্ধারণ করতে পারে না। তবে বিষয়টা যদি হয় নারী, তাহলে কথা ভিন্ন, কারণ সমাজ নারীর গুণ কখনোই মনে রাখে না, যা রাখে তা কেবল দোষ ত্রুটি। অক্টোবর প্রায় শেষ। দীর্ঘ 9 দিন চিত্রা দমবন্ধ হয়ে পড়েছিল অসুস্থ ফরাজের পাশে। হাতের মুঠোয় বিষের শিশিটা চেপে ধরে বিড়বিড় করে কতবার যে শুধালো, ফরাজ এলাহি, আপনিহীন আমি, এই আমিটার অস্তিত্ব নেই। খোদার সৃষ্টি এই নশ্বর ভুবনে আপনিহীন আমি এক মৃত কাঠামো, চোখ খোলা থেকেও অন্ধ, নিঃশ্বাস নিলেও প্রাণহীন। আপনি যদি না থাকেন তবে এই পৃথিবীর আলো হাওয়া, এই আকাশ জমিন আমার কাছে কেবল এক শূন্য কারাগার হয়ে থাকবে। সেই রাতে তালুকদার বাড়ির সামনে ফরাজের গায়ে গুলি লাগলো। বুকের কাছ ঘেঁষে গেছে সেই গুলি, নইলে কখনোই তো আর তার সুন্দর সকাল দেখার সৌভাগ্য লাভ হতো না। বজ্র আর অভ্র সেদিন ফারাজকে না বাঁচালে কি হতো? এই দুদিন বজ্রের দায়িত্বে ছিল ফারাজ। ফারাজের সার্জারিটাও সেই করেছে। সবগুলো মানুষ একেবারে ফারাজের সঙ্গে কেমন যেন ভেতর থেকে অসুস্থ হয়ে পড়েছিল। সেই ঘটনার পর দীর্ঘ 9 রাত নিদ্রাহীন চিত্রাঙ্গনা হাসপাতালের ফারাজের বিছানার সঙ্গেই হারিয়ে যাওয়া বর্ণমালার মতোই লেপ্টে ছিল। তবে পৃথিবীর সবচেয়ে সুখময় দিনটি বোধহয় আজকেই। ফারাজ আজকে বাড়ি ফিরবে। সে এখন সুস্থ, পুরোপুরি সুস্থ। গুলিটা সেদিন বেকায়দায় ছেড়ে গিয়েছিল দেখেই ঠিক জায়গায় লাগেনি, যদি একবার লাগতো। ভাবলে গা কেঁপে ওঠে চিত্রাঙ্গনার। সে রাতে বৃষ্টি হয়। জ্ঞান হারানোর পর যখন অপারেশন থিয়েটারে আনা হলো, জ্ঞান ফিরল। চিত্রা পাশে এসে বসতে দেখল ফারাজের চোখের কোণে জল। সে নিজের অসুস্থতা বিষয়ে গুরুত্ব না দিয়ে জিজ্ঞেস করেছিল, আমার পৃথিবীর চোখে জল কেন? সে ভেঙে পড়লে আমি কখনো ফিরতে পারবো? ফারাজকে আজকে বাড়ি নিয়ে যাওয়া হবে, কিছুদিন বেড রেস্টে থাকতে হবে তাকে। তবে শুয়ে থাকতে থাকতে কেমন যেন একেবারে পিঠ বসে গেছে তার। এত শুয়ে বসে থাকার অভ্যাস তো ফরাজ এলাহির কখনো ছিল না। তবে এখন তো আর আগের সেই ফরাজ এলাহি নেই সে। এখন সে সিগারেটটাও ছয় না ঠিক করে। মানুষগুলোর কথা মাথায় আনে না, মাথা ভর্তি টেনশন কেবল চিত্রাকে নিয়ে। এই মেয়েটাকে আজ ফরাজ চোখ বুজে ভালো হতে পারবে এই তার মুখটা দেখে।
এই মেয়েটার জন্য ফারাজ চোখ বুজে ভালো হতে পারবে, আবার চোখ বুজে পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ হতে পারবে। নিষ্ঠুর হৃদয়ও প্রেম ছোঁয়ার কোমল হয়ে ওঠে। ভালোবাসা খারাপ মানুষদের বদলায় না, বরং তার ভেতরে লুকানো ভালো মানুষটাকে জাগিয়ে তোলে। গাড়ির মধ্যে চিত্রা ফারাজের পাশে বসতেই ফারাজ বলে উঠল, এই বউ, কতদিন ধরে গরম গরম শরম ছাড়া প্রেম করি না, একবার ভেবে দেখেছ? কি ছোট লোকই কারবার বলো দেখি। না বউ, আর পারবো না। চিত্রা চোখ সরু করে বলল, হাই খোদা, আপনি আজকে হাসপাতাল থেকে রিলিজ পেয়েছেন, আর গাড়ির মধ্যে এসব কি বলছেন? ড্রাইভার কি ভাববে? ভাববে ফরাজ ইলাহির এনার্জি লেভেল তুঙ্গে, 20-30টা বিয়ে করলেও এই এনার্জি কমবে না বোধ হয়। তোমার ওপরে অনেক লোড যায় তাই না? করবো নাকি গোটা বিশেক বিয়ে? বস্তিতে খাবার পানি সংগ্রহের লাইন যেমন লম্বা, মেয়েরাও আমার পিছে সেরকম লম্বা লাইন দিয়ে বসে আছে। বাসায় নতুন একটা রামদানা হয়েছে, ধার যেমন একটু পরীক্ষা করে দেখতে হবে, বুঝতে পারছেন এলাহি সাহেব? এই আবুলের নাতি ভয় পায় না তো? ফারাজ এলাহির আপাদমস্তক একবার পরখ করতেই চিত্রা নাক কুঁচকে বলল, ছে বাবা, কেমন করে নজর দিচ্ছেন, বইয়ের দিকে কেউ এমন করে নজর দেয়? আমি ফারাজ দেই, তুমি বউ নজর দেওয়ার মতোই আগুন সুন্দরী, তবে তোমার ওপর নজর দেওয়ার দায়িত্ব কেবল আমার, অন্য কেউ দিলে সে থাকবে না আর চোখ, অন্য কেউ নজর দিলে সেও থাকবে না আর চোখও থাকবে না। বলেই ফারাজ চিত্রাকে কোনো সুযোগ না দিয়ে দখল করে নিল তার ঠোঁট জোড়া। চিত্রা ছাড়ুন, দাঁড়া চেলাচি বলে শব্দ করতে ফারাজ আরো শক্ত করে দখলদারিত্ব চালালো। একবার থেমে গিয়ে কানের কাছে এসে বলল, আগুন সুন্দরী, শব্দ করো না, ফিল্ম বানাচ্ছি আমরা। সামনের সিট থেকে অভ্র বলে ওঠে, ভাই আমিও ফিল্ম দেখতে বসিনি, আপনার বাড়ির অভাব নাই, বিশাল একটা রুম আছে, দয়া করে যদি বাসার কাজ বাসাতেই সারতেন। ফারাজ বিরক্তি নিয়ে অভ্রের দিকে তাকালো। চিত্রা লজ্জায় কি যে বলবে জানে না সে। হঠাৎ না পারছে বলে উঠল, অভ্র ভাই আপনি পেছনের সিটে আসবেন, আমি সামনে বসতাম আর কি। অভ্র আতঙ্কে পিছে ফিরে বলল, না ভাবি মাপ চাই, আমার বউ আছে, ফারাজ ভাইয়ের সঙ্গে ফিল্ম অভিনয় করার আমার কোনো শখ নেই। এই এলাহি বাড়িটা আর যেন আগের মতো নেই। বাড়ির এসেই ফারাজ চিত্রাকে নিয়ে প্রথমে সেই রুমটায় গেল। তাতে ফারাজের মায়ের জিনিসপত্রগুলো রাখা। সেই তিনতলার তালাবদ্ধ রুমটা চিত্রা খুঁটিয়ে খুঁটিয়ে সব দেখল। সেখানে একটা পিয়ানো আছে।
তাতে ধুলো জমে আছে। চিত্রা ফরাজকে জিজ্ঞেস করলো, মা কি খুব ভালো গান গাইতে পারতেন? হুম। তার শৈশবে ওইসবের প্রতি নাকি একটা ঝোঁক ছিল। আপনি পারেন বাজাতে? পারি তো সব কিছুই বাজাতে, তবে কেউ কোথাও দিচ্ছে কোথায় বাজাতে, নয়তো একটু ট্রাই করে দেখাইতাম কেমনটা পারি। আপনার মাথায় দুষ্টু কথা ছাড়া কি কিছু আসে না? হঠাৎ ফরাজের বুকে হাত দিয়ে বুকটা চেপে ধরতেই চিত্রা চিন্তিত ভঙ্গিতে এগিয়ে এসে জিজ্ঞেস করলো, হাই খোদা, কি হয়েছে? আপনার খুব কষ্ট হচ্ছে? এই বউ, জলদি চুমু দাও, বুকের ব্যথাটা বেড়েছে। ফরাজ চোখ মারতে চিত্রা তার দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে বলল, এসব মস্করা করবেন না, নইলে খারাপ হবে বলে দিচ্ছি। এই যে তুমি আমায় গরম গরম আদর করতে দিচ্ছ না, এর চেয়ে খারাপ কি বা হওয়ার আছে বিবিজান? দেব ধরে একটা। হ্যাঁ বউ, ধরেই দিও, আমি কি ছেড়ে দিতে বলছি নাকি? চিত্রা বুঝতে পারলো এই লোকের লাগামহীন বেহায়াপনা, শুধরবেই না। বুকে এখনো ব্যথা, সে নাকি গরম গরম আদর করতে মুখে ফেনা তুলে ফেলছে। তবে কথা হচ্ছে, এই গরম গরম আদর আবার কি? জ্বলন্ত চুলার উপর বসে আদর করাকে কি গরম গরম আদর বলে? উহু, ওইটা তো আগুন রোমান্স। তাহলে গরম আদর কি ভাবছো? ফরাজ চিত্রাকে প্রশ্ন করলো। চিত্রা ফরাজের চোখে চোখ রেখে প্রশ্ন করলো, ভাবছি এই গরম আদর আবার কি? রুমে চলো আগুন সুন্দরী, বুঝিয়ে দেই গরম আদর জিনিসটা আবার কি।